হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. হ্যাঁ, দেখতেই পারছো যে সকাল সকাল মা বাঁধাকপি কাটতে বসছে অনেকগুলো। আর এদিকে দেখো কত সবজি। কেন জানো, আজকে হচ্ছে আমাদের বাড়িতে পিকনিক। পিকনিকটা আবার বলাও ভুল, এটা একটা বৈষ্ণব সেবার মতন পিকনিক। যেহেতু আজকে শনিবার ছিল, তার জন্য সবার আজকে নিরামিষ, তাই আজকে আমাদের নিরামিষ পিকনিক হচ্ছে। তো আমার উপরে সবথেকে বড় দায়িত্ব পড়েছিল হচ্ছে হাঁড়ি আর কড়াইয়ে মাটি দিয়ে ল্যাপ দিয়ে দেওয়ার জন্য। তো সেটাই আমি কাজ করছিলাম, মাটি দিয়ে ল্যাপ দিচ্ছিলাম। আর ও ওইদিকে দেখতেই পারলে যে ওই অর্চনা দিদি কিন্তু খুব মজার একটা মানুষ, খুব সুন্দর নাচ করতে করতে আসছিল। ওই দিদির জন্যই কিন্তু আজকে পিকনিকটা আমাদের হচ্ছিল। আর মা কিন্তু ওইদিকে রান্না বসিয়ে দিয়েছিল। আর এদিকে একটা বড় করে উনুন তৈরি করা হচ্ছে, যেখানে আর কি রান্না করা হবে, কারণ ওই ছোট্ট উনুনে না এতজন রান্না হবে না, এই কারণে। দেখো উনুনের কিন্তু মাটিটা কিন্তু ভালো করে গর্ত করে নিয়েছে। আজকের পিকনিকটা কিন্তু আমাদের বাড়িতেই হচ্ছে। আর সত্যি কথা বলতে কী বলতো, সবাই মিলে যদি কাজ করে যদি একটা পিকনিক করা হয় না, খুব ভালোই মজা হয়। আজকে বিশাল আমার ছোটোবেলাকার কথা মনে পড়ছিল। কেন জানো, এই ছোটোবেলা যেরকম সবার বাড়ির থেকে চাল, আলু, ডাল, তেল এগুলো আনা হতো, আজকে কিন্তু সবার বাড়ির থেকে চাল, তেল, লবণ এগুলো কিন্তু এনে এনেই পিকনিক হয়েছিল। তার জন্য কিন্তু খুব ভালোই মজা হচ্ছিল। আমার তো খুব আনন্দ হচ্ছিল শেষ থেকে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত খুবই আনন্দ করেছি। আর এই দিকে দেখো, এটা কিন্তু একটা আমার বৌমা ছিল, ও এসে ইটগুলো দিয়ে গেল। আর এই দিদিটা আর কি উনুন তৈরি করছে। আর মা দেখো এইদিকে মুগ ডাল রান্না হবে তো, তাই মুগ ডালটা ভেজে নিচ্ছে। আর এইদিকেও কিন্তু রান্না বসিয়ে দেওয়া হয়েছে। এইদিকে হচ্ছিলো পালং শাক, তার জন্য পালং শাকটাকে একটু সিদ্ধ করে নিচ্ছিল। তারপরে আমি একটু রান্না করতে চলে আসলাম। মাকে বললাম যে তুমি একটুখানি মশলাগুলো দিয়ে নাও, এতগুলো আমি না বুঝতে পারবো না ঠিকঠাক। তার জন্য মা দেখো সব মশলা দিয়ে গেল। আর এইদিকে আমি খুন্তি নাড়ছি। এত তরকারি আমার না নাড়তে খুবই অসুবিধা হচ্ছিলো, তার জন্য কিন্তু আমি দু হাত দিয়ে আর কি নাড়াচ্ছিলাম। তারপরে শেষমেশ একটা দিদিকে দিয়ে আমি আবার এইদিকে চলে আসলাম। মা দেখো এইদিকে আদা বেটে দিচ্ছে। আর এইদিকে চাটনির জন্য আমি এখন টমাটোমগুলোকে কেটে দেবো। আমি বললাম দাও আমি টমাটোমগুলো কেটে দিই, আর ওইদিকে তরকারি নাড়াও, কারণ অতগুলো তরকারি না আমার নাড়াতে খুবই অসুবিধা হচ্ছিলো, যেহেতু এত রান্না করি না আর সেরকমভাবে রান্না জিনিসটা আমি করি না, তো তাই আর কি পারছিলাম না।
তো যাই হোক না কেন, যেগুলো আমি পারবো আমি সেগুলোই করার চেষ্টা করি। যেহেতু এই কাটাকাটি করতে বেশ আমি ভালোই পারি, কম বেশি সব কিছুই কাটতে পারি, তার জন্য কিন্তু আমি এই দায়িত্বটাই নিয়েছি যে টমাটোগুলোকে কেটে দেবো। এইটাও তো একটা কাজ, কেটে দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যাব। তারপরে বললো যে ধনে পাতাগুলো কেটে দিতে, তার জন্য দেখো ধনে পাতাগুলোও কিন্তু আমি সব কুচিয়ে কুচিয়ে দিচ্ছিলাম। তো আমার এদিকে কাটা হয়ে গেছে। তারপরে বটি নিয়ে না মাইমা এখন মান কাটতে বসছে। আমি কাটবো বলেছিলাম, দিয়ে আমাকে বললো যে না হাত চুলকাতে পারে, থাক কাটার দরকার নেই, যেহেতু আমার অ্যালার্জি আছে তো কচু টচু ধরলে হয়তো আমার হাত চুলকায়, হয়তো না মানে আমার হাত চুলকায় আর কি, এর জন্য কিন্তু আমি কচুটা কাটতে চাইনি, ওটা মাইমাই কেটে দিচ্ছিলো। তারপরে দেখছি যে মা এখানে কি করছে, মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো ভেজ ডাল হবে, এর জন্য এখানে গাজর আর বিনস আর হচ্ছে মটরশুঁটিগুলো ভেজে নিচ্ছে। তো আমি সেগুলোই দেখছিলাম। তারপরে মা বললো যে চালগুলো একটুখানি মেপে দে কত কৌটো চাল হয়, তার জন্য সবার বাড়ির থেকে চাল তো সব রকম চাল আছে, তার জন্য মিক্স করে করে আমি সব চালগুলো ক কৌটা হয় সেই কৌটোগুলো আর কি মেপে মেপে দিচ্ছিলাম। দিয়ে আমাকে বললো সব চালগুলোই লেগে যাবে। আর এইদিকে দেখো না অর্চনা দিয়ে এসে আমার ক্যামেরার সামনে দাঁড়িয়ে গেল। আলাম তুমি সরো, আমি তো ভিডিও করছি না, দিয়ে সরে গেছিলো। তারপরে চাল টাল মেপে দিয়ে এসে এদিকে চলে এসেছিলাম এই দিদিটাকে একটু হেল্প করতে। তো এই দিদিটা এখন সোয়াবিন রান্না করবে, তার জন্য সোয়াবিনটাকে দিয়ে নিলাম, সোয়াবিনটা ভেজে তুলে ফেলেছিলো। তারপরে আবার কড়াইয়ে তেল দিয়ে এখন সোয়াবিনটা মেনলি রান্না হবে, তো ওর জন্য ওই আমি আবার কি শুকনো লঙ্কা আনতে বলছিলাম, তো এনে দিল। আমি আবার দেখো হালকা নাড়াচাড়া করছি, আর তেলটা এতটাই গরম হয়ে গেছিলো তাই কিন্তু একটু ভয় লাগছিলো দিতে। তারপর দেখি এতগুলো আলু এক হাতে কাজ হচ্ছে না, তার জন্য দুই হাতেই আর কি কাজে লাগিয়ে দিলাম। তারপরে এই দেখো এই দিদিটা এই পাশে বসলো, আমি এই পাশে বসলাম। দিদিটা জল দিচ্ছে আর আমি তরকারিটাকে ভালো করে কষিয়ে এবার জল ঢেলে দিল, আর এদিকে আমি নাড়াচ্ছি। এদিকে উনুন পাড়ে দেখছো তো আমরা সবাই মিলে বেশ বসে ভালোই মজা করছিলাম। এদিকে দেখো আমার ননদও চলে এসেছে স্নান করে, আর ওইদিকে ওই বৌমাটা দাঁড়িয়েছিল। আর এইদিকে দেখো এখন সোয়াবিনের তরকারিটা রান্না হয়ে গেছে। আর এই দিদিটা এসে এখন আমার থেকে খুন্তি নিয়ে নিয়েছে। এই দিদিটা বলছে দে আমি ভিডিও করি, আমি নামাই। তো আজকে এখন রান্না হয়ে গেছিলো এখানে সোয়াবিনের তরকারি, আর এখানে ছিল হচ্ছে ভেজ ডাল, আর এখানে ছিল হচ্ছে পালং শাক। আর ওই গামলাতেও কিন্তু ডাল ছিল, আমি বুঝতে পারিনি, তারপরে দেখলাম যে এই গামলাতেও ডাল আছে। তারপর দেখো আমাদের ভাত নেমে গেছে, ভাত নামানো হয়ে গেছে। তারপর শেষ পাতে আমরা খেতে বসে পড়লাম সবাই মিলে।
আর এইদিকে দেখো বুড়ো উপরে ফোন ঘাঁটছে, আর এই দিদিটা কিন্তু পরিবেশন করছে আমাদেরকে। আমাদের খাওয়া দাওয়া বেশ ভালোই হলো, নিরামিষ বৈষ্ণব সেবা বলতে পারো আমাদের। এই জিনিসটা সবাই মিলে আনন্দ করে যদি একটা অনুষ্ঠান করা হয় না, খুবই মজা হয়। সবই ঠিক আছে। তারপরে খাওয়া দাওয়া করার পরে এই কাজকর্ম এখন তো করতে হবে, যার বাড়িতে হয় তার বাড়িতে অনেক কাজকর্ম থাকে। যেহেতু এখানে খাবার টাবার রাখা হয়েছিল, এই জায়গাটা এঁঠো হয়ে গেছে, তার জন্য আমি জায়গাগুলো এখন ভালো করে মুছে নিচ্ছি, কারণ কিছুক্ষণ পরেই আবার সন্ধ্যাবাতি দেবো। তার জন্য ভাবছি যে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, বেলা তো বয়ে যায়, শীতকালের বেলা কখন হুড় করে চলে যায়। আর মা কিন্তু ওইদিকে বাসন মাজতে চলে গেছিলো, আর আমি এইদিকে এই কাজগুলো করছিলাম। তারপরে যে আমরা এখানে সবাই বসে খেয়েছিলাম, এই জায়গাটা তো এঁঠো হয়ে গেছিলো, তার জন্য আর কি আমি এখানে জল ঢেলে আর কি ঝাড় দিয়ে নিচ্ছি জায়গাটা। যেহেতু এঁঠো জায়গা, এটা মোছাও সম্ভব না, আর যেহেতু এখানে পাকা আছে তাই ভাবলাম যে এই জায়গাটা একটু জল দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিই, তাহলে জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে আর আমার এঁঠোটাও আর কি চলে যাবে। মা বললো ধুয়ে দে, আর কিন্তু ওইদিকে অর্চনা দিয়ে আর মা মিলে বাসনগুলো সব মেজে নিচ্ছিলো, আর এইদিকে আমি এই কাজটা করছিলাম। তারপরে মা বলল যে ওই জলগুলো আর কাচানোর দরকার নেই, আমি এই জলগুলো গোবর দিয়ে আর কি লিপে নেবো। আর এইদিকে দেখো না মা এখন গোবর দিয়ে জায়গাটা লিপে নিচ্ছে। আমাদের বাড়িতে উঠোন এত বড়, খুবই কিন্তু কষ্ট হয় এই উঠোন লিপতে, কিন্তু আজ পর্যন্ত আমি উঠোন লিপিনি, মনে হয় যত সম্ভব একদিন লিপেছি, তাছাড়া কিন্তু মাই সব সময় উঠোন লেপে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। টাটা।